ঝিমা কি করছো? এই এই আমাদের ঝিমা পিঠে করছে। এইভাবে তৈরি হয় এই হাত ঝাড়া পিঠেটা। তুমি পানি খাবে?
হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমাদের বাড়িতে আজকে জামাই আপ্যায়ন চলবে, তো তার জন্য এখন রান্নাবান্না তোড়জোড় চলছে। অলমোস্ট রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভাত হয়েছে, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কাবাব, এদিকে আছে চিংড়ি মাছের মালাইকারি, মাছ ভাজা, স্যালাড। আর এটা হচ্ছে কি আজকের মেনু স্পেশালিটি, জামাই খাবে বলে কথা, হাত ঝাড়া পিঠে বা আমরা নোখ ঝাড়াও বলি। তো তোমাদের ওদিকে এই পিঠেটাকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানিও। এই পিঠেটা বানায় আমাদের ঝিমা, মানে আমাদের বাড়িতে যিনি অনেক দিন ধরে আছেন। তো তোমাদের দাদা ভাইয়ের এখানে আমি টিফিনটা প্যাক করে দিচ্ছি। তোমার দাদা ভাইয়ের আজকে ছুটি নেই, তো সেই কারণে টিফিন সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছি। একটাতে ভাত দিচ্ছি, এক একটাতে পিঠে দিচ্ছি। এই পিঠেটা না মুরগির মাংসের ঝোল বা হাঁসের মাংসের ঝোল দিয়ে খেতে খুব ভালো লাগে। দেখো তোমার দাদা ভাইয়ের টিফিনটা আমি প্যাক করে দিয়েছি।
এই সবেমাত্র ঘরে এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে এগারোটা। আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার জামাইরা শুধু আসার অপেক্ষায়, জামাই আপ্যায়ন হবে আজকে। আর তোমার দাদাভাই তো ডিউটি আছে, বেরিয়ে যাচ্ছে। তো সব গুছিয়ে গাছিয়ে দিয়েছি, সব কমপ্লিট করে দিয়েছি। ও গেছে স্নান করতে, এসে বেরোবে। সেই সাতটার সময় ঘর থেকে বেরিয়েছিলাম, এই সাড়ে এগারোটা বাজে সবেমাত্র ঘরে ঢুকলাম। তো অবশ্য আমার শাশুড়ি অনেক, শাশুড়ি মা অনেক মানে হেল্প করে। উনি মানে সবজি থেকে আরম্ভ করে মাছ মাংস যা থাকে উনি কেটে ধুয়ে সব সাইজ করে দেয়। আমি শুধু মানে শেফ, আমি শুধু পাকাই। তো আমাদের যে ঝিমা, যে যিনি পিঠে করছেন, উনি মানে অনেক কাল থেকে প্রায় তিরিশ বছর, তিরিশ বছরেরও বেশি আমাদের বাড়িতে মানে থাকেন, আমাদের হেল্প করেন। তো এখন শরীর অসুস্থতার জন্য উনি আসতে পারেন না, তো আজকে ওনাকে ডেকে আনা হয়েছে পিঠে করার জন্য। তো আমরা তো নোখ ঝাড়া বা হাত ঝাড়া পিঠেটা, এই পিঠেটার নাম বলি। তো তোমরা কি বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো দেখি উনি পিঠেটা কীভাবে করছে, তোমাদের সাথে দেখাই, শেয়ার করে। নিচে করছে মানে চুলাতে করছে। চলো,
তোমার দাদাভাই এই বেরিয়ে যাচ্ছে।
সাবধানে যেও। চলুন, ঝিমা কি পিঠে করছে চলো দেখে আস। কি বলছো, গেট খুলে দেবো? লাগাই কে জানে, আমার হাতে পুরো কালি হয়ে যায় যতবার খুলতে যাই। এই যে হিরো বেরোচ্ছে, সানগ্লাস ফানগ্লাস পরে, উফ কি লাগছে। বাড়ির ছোটোখাটো পিকনিক হলে আমরা সব এখানে নিচেতে এইগুলো করি।
তোমাদের দাদাভাই বেরিয়ে গেল।
যাই ঝিমার কাছে যাই, ঝিমা কি করছে চলো দেখি। বাবা কি রোদ্দুর গো ঝিমা। ও ঝিমা পানি খাবে, এনে দেবো?
ওটা একটুখানি মাটি দিয়ে যাবে, একটু তেল আনবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তেল নিয়ে আসছি।
দুর্গ এখানে দাও সীমা তো।
কানে একটু কম শোনে। এই পিঠে করার জন্য ঝিমাকে সবাই ডাকে, মানে এর স্পেশালিস্ট হচ্ছে ঝিমা। হেভি হয়েছে, হেভি হয়েছে। ওটা নিয়ে যাবো, ওটা থাক। আর তুই পানি খাবে তো পানি এনে দিচ্ছি তাহলে। পানি খাবে, পানি এনে দিই ঝিমা। আর হচ্ছে তেল লাগবে একটু, তেল এনে দিই।
ওটা হচ্ছে
চালের আটা আর ময়দা দিয়ে এটা তৈরি। ময়দা অতটা দিয়ে, ময়দা হালকা দিতে লাগে, আর একটু চালের আটা দিয়ে তৈরি। ঝিমা কানে একটু কম শোনে, তাই আমরা বেশিরভাগ সময় ইশারার মাধ্যমে ঝিমার সাথে কথা বলি, উনি ওটা বেশি ভালো বোঝে। আর এই ঝুড়িগুলো খুব খেতে ভালো লাগে, সকালবেলা চায়ের সঙ্গে এই ঝুড়িগুলো খেতে খুব ভালো লাগে।
একটু হালকা তেল দিয়ে দিতে হবে।
যেত তারপরে চুলোটা একদম ভিজে হয়েছে, ওই চুলোটাকে গরম করতে এতক্ষণে, তারপর কড়া গরম করে চুলো।
আর আছে না এই শেষ ঝিমা? ও তো একটা কথা দশবার করে বলতে হয়।
এই পিঠেটা তোমাদের ওদিকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানিও।
চলো এবার আমি আমার ঘরের কাজ সারি, বেছুন বিছানাপত্র সব তুলবো, ঘর ঝাঁট দেবো, মুছবো, এখন অনেক কাজ পড়ে আছে। তো চলো এই অবধি ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।